আপনার প্রফিটটা কেমন আসে আল্লাহ তালা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিমের বাজারের অবস্থা খুবই বৃদ্ধি পেয়েছে এবং কি আপনারা অনেকেই ডিম ব্যবসার প্রতি আগ্রহ হচ্ছেন ডিম কীভাবে বিক্রি করবেন এবং কি প্রসেসটা মূল প্রসেসটা কি আজকে আমি এই যে এই খামারি ভাই উনি ডিম বিক্রি করেন ডিম ব্যবসায়ী এখানে প্রায় অনেকগুলো ডিমই আছে আজকে অনেক ডিম এখন আমি আপনারা কীভাবে ডিম ব্যবসাটা করবেন বা ডিম ব্যবসা লাভবান কীভাবে হবেন পুরো বিষয়টা নিয়ে আমি কথা বলবো আমি সরাসরি আপনারা সরাসরি কীভাবে ডিম ব্যবসা লাভবান সরাসরি আমরা ওনার সাথে কথা বলবো দেখি উনি কী বলে আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য তো আসলে জালাল ভাই হ্যাঁ ভাই এখন ডিম ব্যবসাটাও আমরা করতে চাই এখন আমার যারা ভিউয়ার্সরা আছেন অনেকেই ডিম ব্যবসা করতে চায় বা আপনি যে ব্যবসাটা করছেন কত বছর ধরে ব্যবসা করেন পাঁচ বছর পাঁচ বছর ধরে ব্যবসা করেন না আচ্ছা কিরকম প্রথম কিভাবে শুরু করছেন আপনি আমরা প্রথম কিভাবে শুরু করব ওটা বলেন আপনি কিভাবে সফল হয়েছে আমাদেরকে এই বিষয়টা জানেন যেহেতু পাঁচ বছর আপনি ব্যবসা করেন প্রথম 3000 প্রথম 3000 না আচ্ছা প্রথম আপনি অল্প দিয়ে মানে প্রথম আপনি তিন হাজার রানিং দিয়ে শুরু করছেন না একটা খামার থেকে আর এখন আপনি কত হাজার ডিম সাপ্লাই দেন প্রত্যেক দিন এখন পায় মার্শাল ষোলো সতেরো হাজার সাপ্লাই দেন না আচ্ছা এখন আমরা যদি শুরু করি এই ব্যবসাটা হ্যাঁ আপনার তো গাড়ি ভ্যান গাড়িও আছে না আবার আবার এই গাড়িটাও আছে হুম তো আপনি যেহেতু ১৬ সতেরো হাজার ডিম সাপ্লাই দেন আমরা প্রথম যদি শুরু করতে চাই কিভাবে শুরু করব।

তিন হাজার দিয়ে গাড়ি নাকি আচ্ছা আচ্ছা বেশি যদি বাড়ে আপনারা তারপরে গাড়িটা দেখতে যদি আপনার চাহিদা বাড়ে তারপর আপনারা এরকম একটা অটো গাড়ি নিতে পারেন আচ্ছা এরকম গাড়ি দাম কিরকম হবে যে গাড়ি নতুন নতুন কিনলে আপনারা এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এরকম গাড়ি কিনতে পারবেন মোটামুটি হ্যাঁ হ্যাঁ আর পুরান কিনলে আরো কমে কিনতে পারবেন এক লাখ বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার যেরকমই হয় গাড়ির কোয়ালিটি অনুযায়ী এখন এই গাড়িটা দিয়ে কতটুকু মাল টানা যায় এই গাড়িটা মাল টানা যায় নতুন টন

এখন আপনার আপনার এখন যেহেতু ষোলো সতেরো হাজার ডিম আপনি সাপ্লাই করেন সত্যি কথা বলবেন হ্যাঁ জালাল ভাই এখন আমাদের আপনার প্রফিটটা কেমন আসে আল্লাহ তালা আর হাজার তিন হাজার টাকা আপনার প্রতিদিন প্রফিট আসে নাকি তাহলে আপনার মাসে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা ইনশাল্লা আল্লাহ রহমতে আসে না এটি বিজি পেশা করে দেখলেন ওপেন জালাল ভাই উনি আহ থেকে শুরু করেছেন এখন তিনি মাসে সত্তর থেকে আশি লক্ষ আশি হাজার টাকা ওনার মাসে ইনকাম পড়ে এখন আপনারা চাইলে অল্প দিয়ে শুরু করে ডিম ব্যবসাও শুরু করতে পারেন জালাল ভাই যেহেতু এইরকম একটা গাড়ি দিয়ে প্রথম ওনার এটা গাড়ি শুরু করেছে আপনারা আর শুরু করতে পারেন আর যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন জিরো ওয়ান সিক্স ওয়ান জিরো জিরো টু ডাবল এইট টু এইট এই নম্বরে আর ডিমের প্রয়োজন পড়লে বা খামারি ডিমের প্রয়োজন পড়লে আপনারা অবশ্যই জানাবেন লোকেশন হচ্ছে কুমিল্লা দেবিদ্বার উজানিজুড়া পদ্মকোট আশেপাশে এলাকায় আপনারা যারা আছেন ভিওয়ার্সরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর উনি কীভাবে ষাট থেকে সত্তর হাজার টাকা শুধু একটা গাড়ি দিয়ে আস্তে আস্তে কীভাবে তিনি ইনকাম করেন সেটা আমাদেরকে দেখালেন আপনারাও সে পদ্ধতি বা প্রসেস ব্যবহার করতে পারেন সকালে ভালো থাকুন সুস্থ থাকুন বিডি পোল্ট্রি ফার্মের সাথেই থাকুন দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ